Doctor Mohammad Waliullah.
MPhil PhD দেওয়ার উদ্যোগ নিয়েছি, আমরা গবেষণা জার্নাল বের করার উদ্যোগ নিয়েছি, খুব দ্রুত এগুলো আপনারা পাবেন। এর মধ্যেই আমরা কারিকুলামকে আধুনিকায়ন এবং ইসলামী যাতে ঐতিহ্য সমুন্নত থাকে চেষ্টা শুরু করেছি। আমাদের সেশন জট ছিল, সেটা একেবারে জিরো লেভেলে নিয়ে আসতেছি। আমাদের সনদের একটা জট ছিল, সেটা জিরো লেভেলে নিয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ আমাদের বিশ্ববিদ্যালয়ে বহু সমালোচনা ছিল, দুর্নীতির বিভিন্ন অভিযোগ ছিল, আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো জায়গায় নিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ,
যেহেতু আমাদের গবেষণায় আমরা খুব গুরুত্ব দিচ্ছি। পরীক্ষা ব্যবস্থাপনা খুব ক্লিন করার চেষ্টা করছি। আমরা যারা এর সাথে জড়িত সবাইকে দায়িত্বশীল হওয়ার জন্যে আমরা চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ আমরা ভালো সাড়া পাচ্ছি, আমরা ভালো সাড়া পাচ্ছি। এবং ছেলেমেয়েরা আমি দেখছি এই গত পাঁচই আগস্টের পরেই আমাদের ইসলামী শিক্ষা ব্যবস্থাটা আমূল পরিবর্তন চলে আসছে।
আলহামদুলিল্লাহ,
আমি এক্সাম্পল হিসেবে বলি, ঢাকা আলিয়া মাদ্রাসায় আলেমের সিট হলো সাতশো, আগে সাতশো সিটের জন্য ক্যান্ডিডেট পাওয়া যেত না, এবছর সাতাইশশো ফর্ম বিক্রি হয়ে গেছে। এর মধ্যে প্রত্যেকটা আলিয়া মাদ্রাসায় একটা পরিবর্তন শুরু হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যেহেতু আমাদের কর্তা ব্যক্তিদের আমাদের কোনো দুনিয়াবি ধান্দা নাই, আমরা পয়সার পিছনে নাই, আমরা আমাদের কৃতিত্বও ফুটাইতে চাই না, আমাদের উদ্দেশ্য একটাই, আমরা আল্লাহকে রাজি খুশি করতে চাই, দ্বীনি শিক্ষার প্রচার প্রসার ঘটাইতে চাই।
উপস্থিত যারা আছেন এবং যারা উপস্থিত উপস্থিত হতে পেরেছি। আর শুধু একটি কথা আমি এই দিনে বাংলাদেশের নেতৃত্ব দেবে সকল সেক্টর থেকে যে অক্লান্ত পরিশ্রম করবে প্রত্যেকটি সেক্টরে করবে, নিজের দায়িত্বকে এবাদত হিসেবে মনে করেন। অতএব আমার বিশ্বাস আপনি এখন সকলের দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত।